একটা মানুষের জীবনে অনেক সমস্যা ছিল, অনেক কষ্টে সে ছিল। হঠাৎ সেই গ্রামে একটি জ্ঞানী মানুষ আসে। তো সেই জ্ঞানী মানুষকে তিনি বলে, আমার জীবনে অনেক সমস্যা, অনেক কষ্ট, আমি কী করব? তো সেই জ্ঞানী ব্যক্তি বলছে যে তুমি এক গ্লাস পানি নিয়ে এসো আর অল্প একটু লবণ তার ভিতরে দিয়ে নাও। তো লবণ দিয়ে দিল, বলছে পানি পান করো। পান করার পর সে বলছে পানি কেমন? বলছে খুবই নুনটা হয়ে গেছে। সে বলছে যতটুকু লবণ তুমি গ্লাসে দিয়েছো অতটুকু লবণই তোমার পুকুরে দিয়ে দাও। পুকুরে দিয়ে আসলো। পুকুরে দিয়ে আসার পরে বলছে সেই পুকুরের পানি পান করো। পুকুরের পানি পান করার পরে বলছে কেমন? যে পুকুরের পানি অত নুনটা হয়নি, অত লবণ হয়নি, ভালোই আছে মোটামুটি। তখন সেই জ্ঞানী ব্যক্তিটি বলছে যে তোমার জীবনের যত সমস্যা, সেই সমস্যার সমস্ত সমস্যাগুলো ওই নুনের মতো, নুনের সমতুল্য। একই সমস্যা যদি গ্লাসের মতো মনের ভিতরে পড়ে তাহলে সেই সমস্যাটা বড় মনে হয়। একই সমস্যা যদি পুকুরের ভিতরে পড়ে তাহলে সেই সমস্যাটা অত বড় মনে হয় না। একই সমস্যা যদি মহাসমুদ্রে পড়ে তাহলে সেই সমস্যার চুল পরিমাণও অনুভব সমুদ্রে কিন্তু হবে না। তাহলে এই কথার দ্বারা আমি এটাই বোঝাতে যাচ্ছি যে তোমার মন তুমি এখন গ্লাসের মতো তৈরি করবে কি পুকুরের মতো তৈরি করবে কি সমুদ্রের মতো তৈরি করবে, সেটা তোমার নিজের ব্যাপার। তোমার জীবনে যত কষ্ট আসুক, যত দুঃখই আসুক, যত সমস্যায় আসুক, তোমার নিজের মনকে তুমি বড় করে সেটাকে ধৈর্যের সহিত তুমি যদি অ্যাকসেপ্ট করো, তুমি যদি মেনে নাও, তাহলে দেখবে সেই সমস্যাটা ধীরে ধীরে তোমার কাছ থেকে দূর হয়ে যাবে এবং সেই সমস্যা থেকে তুমি বাঁচতে পারবে। এজন্য নিজের মনকে বড় করো, নিজের মনকে সমস্ত সমস্যাকে অ্যাকসেপ্ট করার জন্য তৈরি করো, তাহলে কিন্তু তুমি দেখবে যে সমস্যা থেকে, কষ্ট থেকে তুমি বাঁচতে পারবে। আজকে পর্যন্ত এই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।